সান্তোসে ভক্তের সঙ্গে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার পর neymar জুনিয়র ক্লাবটি ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন গত কিছুদিন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে neymar জুনিয়রের ট্রান্সফার ইস্যু নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। সংবাদ গণমাধ্যম মুন্ডু দি পার্তিবর এক প্রতিবেদনে জানানো হয়েছে, ব্রাজিলিয়ান তারকা নাকি দক্ষিণ আমেরিকার ক্লাব সান্তোস ছেড়ে আবারও ইউরোপে পাড়ি জমাচ্ছেন। শুধু তাই নয়, ইউরোপের লিগ ওয়ানের দলে দেখা যাবে নেইমারকে, এমন তথ্য প্রকাশ করেছে মুন্ডু দি পার্তিব সহ একাধিক গণমাধ্যম। গত কিছুদিন আগে সান্তোসের ম্যাচ শেষে এক ভক্তের উগ্র আচরণের শিকার হয়ে neymar জুনিয়র দুঃখ প্রকাশ করেছেন। ভক্তের সাথে মাঠে দ্বন্দ্ব হতে দেখা গেছে নেইমারে। তর্ক বিতর্কের পর ব্রাজিলিয়ান তারকা সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক স্টোরিতে ক্লাব ছাড়ার ইঙ্গিত দিয়েছেন। সান্তোসকে সাহায্য করতে না পারলে ক্লাব ছেড়ে অন্যত্র চলে যাবেন বলেও ইঙ্গিত করেছেন তিনি। এর মাঝে এবার একাধিক গণমাধ্যমের তথ্য বলছে, আবারও ইউরোপে ফিরতে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান। রেকর্ড মূল্যে পিএসজিতে যোগ দেওয়া neymar জুনিয়র এবার লিগ ওয়ানের আরেক দল অলিম্পিক মার্সাইয়ের জার্সি গায়ে জড়াতে যাচ্ছেন বলে জানিয়েছে মুন্ডু দি পার্তিবো।